আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। আসলে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে আপনারা পেতে পারেন এবং কারা কারা পাবেন সে বিষয়ে আজকে জানতে হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো আমরা জেনেছি ফেসবুকের আপডেটের মাধ্যমে ফেসবুক দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির শুরু থেকে কিন্তু নতুনভাবে শুরু করতে যাচ্ছে। তাদের কমিউনিটি গাইডলাইন এবং বিভিন্ন সেটিংয়ে তারা পরিবর্তন আনছে এবং বিভিন্ন নিয়মে পরিবর্তন আনছে। এখন থেকে আর কেউ instream ad, ads on reels, live streaming ads এবং অন্যান্য সেট আপগুলো পাবেন না। এখন থেকে শুধুমাত্র একটি সেট আপই পাবেন, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন কন্টেন্ট মনিটাইজেশন কি? কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি ছবি থেকে ইনকাম করতে পারবেন, টেক্সট থেকে, রিলস ভিডিও থেকে, বড় ভিডিও থেকে এবং লাইভ থেকে ইনকাম করতে পারবেন। এই সুযোগ কারা কারা পাবেন? আগে আপনারা মনিটাইজেশন পেতে হলে বিভিন্ন ধরনের শর্ত পূরণ করতে হইতো, এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের কোনোরূপ শর্ত পূরণ করতে হবে না। আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে সঠিকভাবে কাজ করতে পারেন এবং ভালো কিছু ভিউয়ার্স নিয়ে আসতে পারেন এবং আপনার পেজে যদি কোনো ইস্যু না থাকে, তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে আপনি যদি আপনার অ্যাকাউন্টে পঁচিশ ডলার আসে, তখনই আপনি সাথে সাথে এটা পে আউট মানে আপনার ব্যাংকে চলে যাবে। তো এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আপনারা যারা কাজ করতে চান, যারা চিন্তাভাবনা করছেন যে কাজ করবেন ফেসবুক থেকে ভালো কিছু করবেন, তাদেরকে বলবো আপনারা কাজ শুরু করে দেন এবং জানুয়ারির শুরু থেকে কিন্তু আপনারা সেট আপগুলো পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, নিজস্ব ভিডিও আপলোড করতে হবে, কোনোরূপ কপি কন্টেন্ট ইউটিউব, টিকটক অথবা অন্যান্য সাইট থেকে কোনো ভিডিও আপলোড করা যাবে না। অবশ্যই আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে। তো এই আপলোডের মাধ্যমে কিন্তু আপনি একে একে ধারাবাহিকভাবে যখনই দেখবে ফেসবুক আপনি সবগুলো সেটিং ঠিক আছে এবং আপনি সুন্দরভাবে কাজ করতেছেন, তখনই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো আশা রাখি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে কি কি করতে হবে সে বিষয়গুলো জেনে গেছেন এবং কোনোরূপ শর্ত ছাড়াই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে সেট আপ করতে হবে। সেট আপ করতে হলে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, অবশ্যই আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ রাখতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট রাখতে হবে, একটা টিন সার্টিফিকেট এবং আপনার নামের সাথে মিল রেখে একটা ন্যাশনাল আইডি কার্ড, যেটা দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন। তো ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করার পর আপনাকে অবশ্যই ব্যাংক থেকে পেমেন্ট চলে আসবে, আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাইতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং জানুয়ারি শুরু থেকে কিন্তু এই মনিটাইজেশনটা চালু হবে, ফেসবুক থেকে জানিয়ে দিয়েছে। তো সুতরাং যারা এখনও কাজ করতেছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন বা মনে করতেছেন কাজ করবেন কি করবেন না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা ফেসবুক থেকে কাজ করতে পারেন এবং ইনকাম করে অনেক সফল হতে পারেন। তো আমিও ফেসবুক থেকে ইনকাম করতেছি এবং যারা যারা ইতিমধ্যে বিভিন্ন তারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না সেটা বিষয়ে জানাচ্ছি আমি যে অবশ্যই আপনাদের সবাইকে কিন্তু এই সেট আপটা দিয়ে দিবে যদি আপনার পেজে কোনো প্রবলেম না থাকে এবং আপনি যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, তাহলে যারা ইতিমধ্যে বিভিন্ন সেট আপ পেয়েছেন তাদেরকেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিবে। শুধুমাত্র স্টারের সেট আপটা ওইটা আলাদা রাখবে আর বাকি সবগুলা সেট আপ একটার ভিতরেই মানে এনে দিয়েছে ফেসবুক। তো কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে এবং ফেসবুকের গাইডলাইনের ভিতরে থেকে আপনি প্রতিদিন অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।